আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা সকাল সকালই শুরু করলাম। চলেন দেখি আম্মু কি করতেছে আর সকালের জন্য কি পাকানো হয়েছে, আদৌ কি পাকানো হয়েছে কি না সেটাও দেখার বিষয়, নাকি আজকে মায় না খাওয়া সকালবেলা রাখবে। চলেন যা দেখি। আম্মু, হুম, কি পাকাইছো, কি খামু?
করলা ভাজি, ডাল, মাংস, ভাত।
করলা ভাজি, ডাল, মাংস, ভাত না?
মাংস, হুম, মুরগির মাংস।
কি মাংস? মুরগি।
হুম।
তো সকাল সকালে এই যে করলা ভাজি, ডাল, মুরগির মাংস এগুলো পাকানো হয়েছে। আর ওই বাসা কখন যাইবা আম্মু?
ওই বাসায় যাবো দেখে তো কম করে ই করছি।
ওই বাসা যাবা দেখা কম করে পাকাইছো, জানি বিকালের ভিতরে শেষ হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া হইলো, বিকাল হইলো।
হ্যাঁ, তো আম্মু আমি ওই বড় ভাইদের বাসায় যাব, তো এই জন্য আর পাকান হয় নাই কা। তো দেখি বড় ভাইরা আমাদের জন্য কি আয়োজন করছে। তো আমার বড় ভাই তো মালয়েশিয়া ছিল, আপনাদের বলা হয় নাই কা। তো বড় ভাই আসে আজকে প্রায় বিশ পঁচিশ দিন হয়ে গেছে গা। বড় ভাইরে দেখা হয় নাই এখনো, ব্যস্ততার কারণে বড় ভাইয়ের সাথে দেখা হয় নাই। তো গতকালকে রাত্রে বলল যে আম্মু আব্বুরে নিয়ে বিকালবেলা চলে আসিস, বাসায় একটু আয়োজন করব। আর আয়োজন বলতে আমার যে বড় ভাস্তি আছে, সে বড় ভাস্তি ছেলে পক্ষ দেখতে আসবে, তো সেটার জন্য একটু আয়োজন করতেছে। তো চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু আয়োজন করতেছে এই ফাঁকে বড় ভাইটারও সাথে দেখা হবে। আর এদিক দিয়ে মনে করেন যে আম্মুরও তো দেখলেনি, জিজ্ঞাসা করলাম, আম্মু তো বললোই যে ওই বাসা যাবে দেখা পাক শাক আর কিছুই করে নাই। এটা করছে হইলো বাগিনারা ডিউটিতে যাবে, এর জন্য আর বেশি কিছু করতে পারে নাই কা, জানি ওরা খাবার টাবার নিয়ে যেতে পারে। আর এদিকে আম্মু কি বার করলো দেখি ফ্রিজ থেকে। কি মাছ?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ। আর কি গিলা কলজা।
হুম হুম।
এটা কি করবা এখন?
কালকার লেগে।
কালকের লেগা কুইটা রাখবা, মানে রেডি করে রাখবে কালকের জন্য।
হুম হুম।
আজকে তো বললামই যে আম্মু, আমি তো মাত্রই বললাম যে আম্মু, আমি, আব্বু আর ভাগিনারা তারা সন্ধ্যার ভিতরে চলে আসবে, আমার দুইটা ভাগিনা। আর কোনো এক ভাই কমেন্ট করেছিল যে এটা আপনাদের কি নিজে নিজেদের বাড়ি না আপনারা ভাড়া থাকেন? না ভাইয়া, এটা আমাদের নিজেদেরই বাড়ি, আমরা ভাড়া থাকি না। আমাদের এই বাড়িতে দুইটা রুম, একটাতে আমরা থাকি, একটাতে ভাগিনারা থাকে। আর ভাগিনার মায় দেশে আছে, বেড়াইতে আছে। তো সে যদি দেশেতে চলে আসে অবশ্যই দেখাবো। তা আমরা সদস্য এই দুইটা ভাগিনা, আম্মু, আব্বু আর আমি। আর আমার বড় বোন দেশে আছে কাজে, তো কাজ শেষ করে যখনই আসবে অবশ্যই দেখাবো। আর এখন বিল্লাল ভাই ফোন দিছে, তার ছোট ভাইয়ের অনুষ্ঠান, তো দেখি মিষ্টি খাওয়া যায় কিনা, তো ওইটাও আপনাদের সাথে তুলে ধরবো, সাথেই থাকবেন। তো ওই তো বাসাতে বাইর হয়েছি, দুই ভাস্তির সাথে দেখা হয়েছে, একজন ছোট একজন বড়। এদের বাসায় বিকালবেলা যাব। হাই দিচ্ছে ছোট ভাতিজি, আর এই যে বড় ভাতিজি মুখে মাস্ক লাগানো। তো যাচ্ছিলাম হলো নদীর পাড়ে, তো নদীর পাড়ে কি হচ্ছে ওইটা আপনাকে সাথে শেয়ার করতাম। তো যাই নদীর পাড়ে যাই, আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ চল আম্মু, বিকালবেলা আমি আসবো না, ঠিক আছে? তোমার আব্বু খাওয়া দাওয়া করে কখন আসে?
ঠিক আছে।
দুইটা বাজে আসে না? আচ্ছা ঠিক আছে, আমি আসবো না। তো বড় ভাস্তি আর ছোট ভাস্তি তো দেখলেনি, তো তারা একটু বাজার সদাই করতে নামছিল, মানে এই যে আছে না আহ বিকালবেলা নাস্তা টাস্তা কি খাবে সেগুলো একটু কিনতে নামছিল নিচে। তো রাস্তায় দেখা হয়ে গেছে। তা আমিও বুঝতে পারি নাই যে তাদের সাথে দেখা হয়ে যাবে। আহ চিন্তা করলাম যে সকালবেলা যেহেতু আমি কোন দিকে থাকি আর আমাদের বাসা থেকে কতটুক দূর খোলামরা নদীর ঘাট, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য বাইর হয়েছিলাম। আর বাইর হতে সাথে সাথেই দেখি বড় বাস্তি ছোট বাস্তি দুজনই এই জায়গায়। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার দুইটা বাস্তি, তাদেরকেও দেখাইলাম। আহ চলেন নদীর পাশটা আপনাকে দেখাই। তো তো চলে আসছি নদীর পাশে। হ্যাঁ, খোলামরা নদী, পানি তো ভালোই উঠছে, ভালোই পানি উঠছে। তো এই হলো খোলামারা নদী। আমাদের বাসা থেকে খোলামারা নদীর সামনে আসতে প্রায় দুই মিনিট লাগে, মানে আমরা পুরো নদীর কাছাকাছি আছি। তো এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই পাশে আসা। চিন্তা করলাম বাসায় যেহেতু আছি আপনাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করি।
আহ আর বললামই তো যে ছোট ভাস্তির তো বিয়ে হয়ে গেছে আরো এক বছর আগে, এখন বড় ভাস্তির পাল্লা। উম ছোট ভাস্তির বিয়ে হয়েছে কোনো সম্পর্ক না, ফ্যামিলিগত ভাবে পছন্দ ছিল জামাই, নিজেদেরই আত্মীয়, আত্মীয় নিজেদের বলতে কি মানে পাশাপাশি। তো ছেলের খুবই পছন্দ ছিল, এটা আরো আগের থেকেই ঠিক ছিল। তো হঠাৎ করে তারা অনেক জিদ করলো, জিদ করার পর আমি আর ভাই যখন মালয়েশিয়া ছিলাম, তো মালয়েশিয়া থাকা অবস্থায় ছোট ভাস্তির বিয়ে দেওয়া হয়ে গেছিল। এই জন্য তার জামাইকে আমিও এখন তোরই দেখি নাই কা, কারণ ব্যস্ততার কারণে দেখা হয় নাই। চিন্তা করছি যে এই সুযোগে সবার সাথে দেখা হয়ে যাবে, যেহেতু বাসায় আছি, আহ আগামী কাল পর্যন্ত বাসায় আছি, তারপর ডিউটিতে চলে যাব। আর কোথায় ডিউটি করছি, কি কাজ করি, সেটাও আপনাদের সাথে কোনো এক সময় শেয়ার করব, সেটা তো আমি বলছি। এই আমার পিছনে কলামরা নদী। তো তাদের বাসায় যখনই যাব অবশ্যই দেখানো হবে। ভালো আছি। আহ যাচ্ছি একটু বিলাল ভাইয়ের কাছে, হ্যাঁ একটু জরুরি ভাবে ডাক দিছে, দেখি কি বলে, আমিও শুনি। হ্যাঁ, বাসা থেকে তো বিলাল ভাইয়ের কাছে আসছি। বিলাল ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হইলো বিলাল ভাইয়ের ছোট ভাই বাবু, হ্যাঁ তারে তো সবাই চিনেন। তো তার বিয়ে উপলক্ষে বিলাল ভাইয়ের কাছে থেকে মিষ্টি খেতে চাইছি। তো বিলাল ভাই
বাবু করলে তো কেউ চিনবে না, Yt Babu khaiso
Yt Babu khaiso, শুনছেন, Yt Babu khaiso. তো বিলাল ভাইয়ের থেকে মিষ্টি খেতে চাইছি, বিলাল ভাই এই যে ড্রিঙ্কস খাওয়াচ্ছে, বা যেহেতু গরম লাগতেছে তো ঠান্ডা খান।
ড্রিঙ্ক মেরিন্ডা।
তো বললাম যে ঠিক আছে তাহলে ঠান্ডা নেই, ঠান্ডা খাওয়া যাক। তো।
তো আমরা খাই, আপনারা আমাদের পাশে থাকুন। আর